আজ থেকে তিন বছর আগে আমার বাবার একটা ভ্যান গাড়ি দিছিলেন। এই ভ্যান গাড়িটা দিয়ে প্রায় আড়াই বছরের মতো ভালোই চলছে ফিরছে। এটা দিয়ে টুকিটাকি রুজি রোজগার করে কাঁচা তরকারি বেচছে, সংসার ভালোই চলছে। আমরা চার বোন, আমার একটা ভাই নাই। আমার বাবাই আমাদের সংসার চালায়, আমাদের খরচ চালায়। এখন আমার বাবা আজকে ছয় মাসের মতো ব্রেন স্ট্রোক কইরা ঘরে ছয় মাসের ভিতরে দুইবার ব্রেন স্ট্রোক করছে। করার পরে এখন পায়ে চাপতে পারে না গাড়ি, এখন বেচা কিনাও করতে পারে না, অক্ষম, মানে সংসার পুরো বন্ধ হইয়া ঘরে পইরা রয়েছে। এখন আপনাকে কেন যদি একটু সুবি মায়া হয়, একটু মানে একটু মায়া দয়া লাগে, তাহলে আমার বাবার একটু একটা একটা মোটর চারটা ব্যাটারি দিলে আমার অনেক উপকার হইতো। আমার বাপে অনেক গরিব মানুষ, কোনো ছেলে নাই। আর আপনারা আমার বাবার ছেলের মতো, আমার ভাইয়ের মতো যদি আপনারা একটা মোটর চারটা ব্যাটারি দিলে আমাদের অনেক উপকার হইতো। মোটর আর চারটা ব্যাটারি লেগে আমরা একটা দোকানে গিয়া আলাপ করছি, আর এই দোকানদারে বলছে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খাটবো। ভাই আমগো তো এক টাকারও তৌফিক দিয়ে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিভাবে মোটর লাগামো। এখন আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করতেন তাহলে আমগো সংসারটাও চলতো, আমার বাপে চলতে পারতো, ওষুধও চলতো, আমরা একটু খাইতে পারতাম। যদি আপনার কারো একটু যদি মায়া লাগে আমার বাবার প্রতি, তাহলে আপনারা একটু সাহায্য করার একটু চেষ্টা করেন।
ঠিক আছে, ঠিক আছে।
একটা একটা মোটর চারটা ব্যাটারি লাগিয়ে দিলে আমাকে সংসারটা একটু চলতো, আমরা ঠিক মতো চলতে পারতাম।